অ্যাপ নির্ভর বাইক ট্যাক্সি পরিষেবায় এবার থেকে আর ইচ্ছে মতো বড় ব্যাগ নিয়ে চড়া যাবে না। যাত্রীদের নিরাপত্তা এবং সড়ক দুর্ঘটনা রুখতেই লাগেজের আকার ও ওজনের ওপরে বিধিনিষেধ জারি করল রাজ্য পরিবহন দপ্তর। লাগেজের ওজন কত হবে তা নির্দিষ্ট করে দেওয়া হলো। মূলত যাত্রী স্বার্থেই এই পদক্ষেপ বলে পরিবহন দপ্তরের তরফে জানানো হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী বাইক ট্যাক্সিতে ওঠার সময় যাত্রী সর্বোচ্চ 10 কেজি ওজনের ব্যাগ নিতে পারবেন। শুধু তাই নয়, ব্যাগের দৈর্ঘ্য হতে হবে 36 সেন্টিমিটারের মধ্যে। যদি যাত্রী ব্যাগটিকে দুদিকে ঝুলিয়ে রাখেন, তাহলে প্রতিটি দিকের ঝুলন্ত অংশ 15 সেন্টিমিটারের বেশি হলে চলবে না। এ প্রসঙ্গে পরিবহন দপ্তরের এক আধিকারিক জানান, অনেক সময় যাত্রীরা বাইকে বসে দুদিকে বড় ব্যাগ ঝুলিয়ে নিয়ে যান। এতে শুধু বাইকের ভারসাম্য নষ্ট হয় না, পাশ দিয়ে যাওয়া যানবাহনের সঙ্গেও সংঘর্ষের আশঙ্কা তৈরি হয়। দুর্ঘটনার ঝুঁকি এড়াতেই লাগেজের মাপ ওজন সীমিত করা হয়েছে। এছাড়াও সমস্ত বাইক ট্যাক্সিকে বাধ্যতামূলকভাবে হলুদ নাম্বার প্লেট ব্যবহার করতে হবে বলেও নির্দেশ জারি হয়েছে। নিয়ম ভাঙলে গাড়ি চালকদের বিরুদ্ধে নেওয়া হবে কড়া পদক্ষেপ।